নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি astrologer Souvik Chakraborty, palmist Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব হাতের রেখায় বা হস্তরেখায় রাজযোগের পাঁচটি চিহ্ন সম্পর্কে। এ বিষয়টি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং নিজের হাতের সাথে মিলিয়ে দেখুন। পুরুষেরা নিজের ডান হাতের সাথে বিষয়টিকে মেলাবেন এবং মহিলারা অবশ্যই নিজের বাম হাতের সাথে বিষয়টিকে মিলিয়ে দেখুন। তো চলুন মূল আলোচনায় প্রবেশ করা যাক। প্রথমত হাতের গঠন বা হাতের আকার বা হাতের শেপটিকে দেখতে হবে। হাতের আকার বা পামের আকার যদি একটু দীর্ঘ টাইপের হয় এবং তার সাথে সাথে একটু চওড়া টাইপের হয়, অর্থাৎ একটু এই ধরনের স্কোয়ারিশ শেপের হয় বা একটু রেক্টেঙ্গুলার শেপের হয়, তাহলে এটি শুভ। এবং এর সাথে সাথে হাতের আঙুলগুলি এই পামের তুলনায় বা এই তালুর তুলনায় যেন মধ্যম আকৃতির বা একটু ছোট টাইপের হয়ে থাকে, শর্ট টাইপের যদি হয়ে থাকে তাহলে এটি অত্যন্ত শুভ। কিন্তু হাতের আঙুলগুলি যদি এই হাতের তালুর তুলনায় দীর্ঘ বা এই তালুর তুলনায় একটু বড় হয় তাহলে সেটি খুব একটা শুভ মানা হয় না এক্ষেত্রে। এবং এর সাথে সাথে হাতের কনিষ্ঠ আঙুলটির দৈর্ঘ্যটিকে অবশ্যই লক্ষ্য করা উচিত। কনিষ্ঠ আঙুলটি অবশ্যই হাতের এই অনামিকা আঙুল বা এই রিং ফিঙ্গারের এই প্রথম পর্ব বা উপরের পর্বের গিঁট বা গাঁট পর্যন্ত যেন পৌঁছে যায় বা একটু দীর্ঘ টাইপের হয়, অর্থাৎ হাতের এই কনিষ্ঠ আঙুলটি একটু দীর্ঘ টাইপের যেন হয়ে থাকে। এই ক্ষেত্রেও যদি আপনারা দেখেন, এই হাতটির ক্ষেত্রে দেখেন এই আঙুলটি একটু ছোট টাইপের, এক্ষেত্রে কিন্তু এটি খুব একটা শুভ নয়। যদি হাতের এই অনামিকা আঙুলের প্রথম পর্ব বা উপরের পর্বের সমান্তরাল হয়ে থাকে বা একটু দীর্ঘ হয়ে থাকে তাহলে এটি শুভ মানা হয়ে থাকে। এবং এর সাথে সাথে হাতের আঙুলগুলিতে আমরা সাধারণত দু ধরনের রেখা থাকতে দেখি। হাতের আঙুলগুলির উপরে এই ধরনের কিছু ভার্টিক্যাল লাইন থাকতে দেখা যায়, হাতের আঙুলগুলিতে এই ধরনের কিছু ভার্টিক্যাল লাইন থাকতে দেখা যায়। আবার হাতের আঙুলগুলির উপরে এই ধরনের কিছু আড়াআড়ি রেখাও থাকতে দেখা যায়। যদি হাতের আঙুলগুলির উপরে এই ধরনের যে ভার্টিক্যাল লাইন, এই ভার্টিক্যাল লাইনগুলি একাধিক পরিমাণে থাকতে দেখা যায় বা প্রমিনেন্ট থাকতে দেখা যায় এবং আড়াআড়ি রেখা বা এই ধরনের হরিজন্টাল লাইন একেবারেই না থাকে বা কম থেকে থাকে, তাহলেও কিন্তু এটি শুভ মানা হয়ে থাকে। মাল্টিপল যে ভার্টিক্যাল লাইন, এই ভার্টিক্যাল লাইনগুলি কিন্তু শুভ মানা হয়ে থাকে। হরিজন্টাল যদি লাইন না থেকে থাকে বা আড়াআড়ি লাইন না থেকে থাকে তাহলে এরা ব্যবসায়িক বুদ্ধিসম্পন্ন হয়, এরা প্রত্যুৎপন্ন মতির হয়ে থাকে এবং এর সাথে সাথে এরা একটু ফ্রেন্ডলি নেচারের বা মানুষের সাথে মিশতে কিন্তু বা মানুষের সাথে সহজেই কিন্তু যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে মিশে যেতে এরা সক্ষম হয়ে থাকে। কিন্তু এই ধরনের যাদের হাতে প্রচুর পরিমাণে আড়াআড়ি রেখা থেকে থাকে, এই গুণগুলিকেই কিন্তু এই রেখাগুলি কিন্তু হ্রাস করে দেয়। এই ধরনের রেখা থাকা কিন্তু খুব একটা শুভ মানা হয় না।
দ্বিতীয়ত যে বিষয়টিকে দেখতে হবে সে বিষয়টি হলো হাতের বুধ পর্বত বা মার্কারি মাউন্ট। হাতের এই কনিষ্ঠ আঙুলের ঠিক নিচের এই অংশটিকে কিন্তু আমরা বুধের ক্ষেত্র বা বুধ পর্বত বলে থাকি। এই বুধ পর্বতটি অবশ্যই একটু ফোলা থাকতে হবে বা একটু উঁচু থাকতে হবে, এই পর্বতটি যেন কোনোভাবেই দাবা না থেকে থাকে। এই পর্বতটিতে যদি একাধিক বা মাল্টিপল এই ধরনের ছোট ছোট এই ধরনের ছোট ছোট ভার্টিক্যাল লাইন থাকতে দেখা যায়, এই ধরনের পাঁচটি অথবা ছটি বা তারও বেশি যদি ভার্টিক্যাল লাইন থেকে থাকে, এই সব জাতক জাতিকাকে এই ধরনের ভার্টিক্যাল লাইন বাকচাতুর্য দিয়ে থাকে, এদের মধ্যে কমিউনিকেশান স্কিল যথেষ্ট থেকে থাকে, এটি ম্যানেজমেন্ট স্কিলকেও কিন্তু বৃদ্ধি করে দেয়। তো এটি থাকাও কিন্তু অত্যন্ত শুভ মানা হয়ে থাকে। এবং এরপর যে বিষয়টিকে আমাদেরকে দেখতে হবে সেটি হলো হাতের সূর্য পর্বত। হাতের এই যে ক্ষেত্রটি, এই ক্ষেত্রটিকে কিন্তু আমরা সূর্যের পর্বত বা রবি পর্বত বা সানমাউন্ট বলে থাকি। এই সূর্য পর্বতটি অবশ্যই একটু ফোলা থাকা দরকার, একটু উঁচু থাকা দরকার। এই পর্বতটি যেন কোনোভাবেই দাবা বা নিচু না হয়ে থাকে এবং এই পর্বতে যেন কোনো ধরনের অশুভ চিহ্ন অর্থাৎ এই ধরনের কাটাকুটি চিহ্ন বা এই ধরনের আড়াআড়ি রেখা যেন না থেকে থাকে। এবং এই সূর্য পর্বতে যদি একটি দীর্ঘ সানলাইন বা সূর্যরেখা বা রবিরেখা এই ধরনের থেকে থাকে, এই ধরনের রবিরেখা বা সানলাইন থেকে থাকে এবং হাতের একটি ভাগ্যরেখা থেকে থাকে যেটি হাতের সূর্য রেখার সাথে সম্পৃক্ত হয়ে একেবারে হাতের শনি পর্বত পর্যন্ত পৌঁছে যায়, তাহলে কিন্তু এটি অত্যন্ত শুভ মানা থাকে। এইসব জাতক জাতিকারা যে কোনো কর্মক্ষেত্রেই থাকুক না কেন সেই কর্মক্ষেত্রে কিন্তু এরা সফলতা পেয়ে থাকে। এবং এর সাথে সাথে হাতের এই যে সূর্যরেখা বা দীর্ঘ রবিরেখার সাথে যদি এই হাতের অনামিকা এবং মধ্যমা আঙুলের মাঝ থেকে একটি রেখা এসে এইভাবে এসে মিশে যায় এবং হাতের এই কনিষ্ঠ আঙুল এবং অনামিকা আঙুলের মাঝ থেকে এসে যদি এই ধরনের আরেকটি রেখা যদি হাতের এইভাবে মিশে যায় এবং ত্রিশূল টাইপের চিহ্ন ক্রিয়েট করে, তাহলে এটিকেও কিন্তু অত্যন্ত শুভ মানা হয়ে থাকে। এদের পৈতৃক সম্পত্তি, বৈবাহিক সুখ সমৃদ্ধি মিলে থাকে। পার্টনারের সাপোর্ট কিন্তু এরা যথেষ্ট পরিমাণে পেয়ে থাকে এবং এদের কিন্তু নাম যশ যথেষ্ট থেকে থাকে। এর সাথে সাথে যদি ভাগ্যরেখা অবশ্যই বলবান হয় অর্থাৎ নির্দোষ হয়ে থাকে তাহলে, এবং এর সাথে সাথে ভাগ্যরেখার সাথে অ্যাটাচড হয়ে যদি এই ধরনের কোনো বুধ পর্বত পর্যন্ত যাওয়া রেখা থেকে থাকে, তাহলে এদের কর্মক্ষেত্রে প্রোগ্রেস এবং বিস্তৃতি মিলে থাকে এবং এরা যদি ব্যবসাও করে তাহলেও কিন্তু এদের ব্যবসাতেও যথেষ্ট পরিমাণে সফলতা পেতে দেখা যায়। তো এটি একটি বিশেষ রাজযোগের চিহ্ন। এটি সাধারণত খুব কম মানুষের হাতেই থাকতে দেখা যায়, কিন্তু যদি থেকে থাকে তাহলে এটি অত্যন্ত শুভ ফলদায়ী।
এবার দেখাবো চার নম্বর সংকেত বা চতুর্থ সংকেতটির সম্পর্কে। এক্ষেত্রে অবশ্যই হাতের শনি পর্বতটিকে দেখতে হবে। হাতের মধ্যম আঙুলের ঠিক নিচের এই অংশটিকে কিন্তু আমরা শনির ক্ষেত্র বা শনির পর্বত বা স্যাটার্ন মাউন্ট বলে থাকি। শনি পর্বতটি খুব বেশি দাবা বা নিচু থাকা চলবে না। শনি পর্বতে কোনো এই ধরনের আড়াআড়ি রেখা যেন না থেকে থাকে, এই ধরনের আড়াআড়ি রেখা যেন না থেকে থাকে, শনি পর্বতে যেন এই ধরনের ক্রস চিহ্ন বা যে কোনো প্রকারের ক্রস চিহ্ন না থেকে থাকে, তিল না থেকে থাকে। শনি অশুভ থাকলে হাতে শুভ চিহ্নের সুফলও কিন্তু আমরা সম্পূর্ণভাবে পাবো না, তাতে হাতে যত শুভ চিহ্নই থাকুক না কেন, এটি অবশ্যই মনে রাখতে হবে। তাই হাতের শনির ক্ষেত্র বা স্যাটার্ন মাউন্টটিকে কিন্তু অবশ্যই শুভ থাকা উচিত। যদি হাতে শনি পর্বতটি দোষমুক্ত হয় এবং হাতের যে কোনো জায়গা থেকে উৎপন্ন হয়ে একটি ভাগ্যরেখা একেবারে এইভাবে শনি পর্বত পর্যন্ত পৌঁছে যায় এবং এই ভাগ্যরেখাটিও যদি নির্দোষ এবং বলবান হয়, অর্থাৎ এই ভাগ্যরেখাটিতে যদি একাধিক রাহুরেখার এই ধরনের ছেদ না থেকে থাকে, ভাগ্যরেখায় কোনো ধরনের জব চিহ্ন, ভাগ্যরেখার উপরে তিল চিহ্ন, কাটাকুটি বা ক্রস চিহ্ন যদি না থেকে থাকে, তাহলেও কিন্তু এটি একটি সম্পূর্ণ রাজযোগ। এরা কর্মজীবনে সফলতা পায়, এদেরও কিন্তু মান যশ প্রতিপত্তি মিলে থাকে। এবার দেখাবো পাঁচ নম্বর বা পঞ্চম সংকেতটির বিষয়ে। এক্ষেত্রে হাতের বৃহস্পতির পর্বতটিকে দেখতে হবে। হাতের এই জায়গাটিকে আমরা বৃহস্পতির পর্বত বা জুপিটার মাউন্ট বলে থাকি। হাতের বৃহস্পতি পর্বতটি অবশ্যই একটু উঁচু বা একটু ফোলা থাকা প্রয়োজন এবং বৃহস্পতি পর্বতে যদি এই ধরনের একাধিক আড়াআড়ি রেখা থেকে থাকে, এই ধরনের একাধিক আড়াআড়ি রেখা থেকে থাকে এবং বৃহস্পতি পর্বতে আয়ুরেখা এবং মস্তিষ্ক রেখা থেকে নির্গত হয়ে একাধিক এই ধরনের এই ধরনের প্রোগ্রেস লাইন উৎপন্ন হয় এবং এই প্রোগ্রেস লাইন এবং আড়াআড়ি রেখা দ্বারা সম্পৃক্ত হয়ে যদি একাধিক এই জায়গায় যদি চতুষ্কোণ চিহ্ন বা এই ধরনের চতুষ্কোণ চিহ্ন যদি ক্রিয়েট হয় বা চতুর্ভুজ চিহ্ন ক্রিয়েট হয়, তাহলে এটিকে অত্যন্ত শুভ মানা হয়ে থাকে। এরা গড ব্লেসিং বা ঈশ্বর প্রদত্ত আশীর্বাদ জীবনে অবশ্যই পেয়ে থাকে সমস্ত ক্ষেত্রেই এবং এরা অ্যাডভাইসার, মিডিয়েটর, উপদেষ্টা ভালো হয়ে থাকে। এদের কর্মের ক্ষেত্রে মান যশ প্রাপ্তি হয়ে থাকে। এছাড়াও এর সাথে সাথে হাতের শুক্র পর্বতটি অবশ্যই শুভ থাকা প্রয়োজন এবং হাতের চন্দ্র পর্বতটিও অবশ্যই শুভ থাকা প্রয়োজন। যদি হাতের শুক্র পর্বতটি একটু বিস্তৃত হয়, শুক্র পর্বতে খুব বেশি জাল চিহ্নের প্রভাবিত না হয়ে থাকে এবং তার সাথে সাথে হাতের চন্দ্র পর্বতে যদি এই ধরনের একাধিক রেখা থাকতে দেখা যায়, অথবা যদি হাতের আয়ুরেখার শেষে, যদি হাতের এই আয়ুরেখা বা লাইফ লাইনের শেষে যে কোনো প্রকার একটি এই ধরনের মৎস্য টাইপের চিহ্ন বা ফিশ টাইপের চিহ্ন ক্রিয়েট হয়ে থাকে, তাহলে এদের জীবনে কখনোই সমৃদ্ধির অভাব হয় না বা এদের অবশ্যই বেসিক নিড ফুলফিল হয়ে থাকে এবং এরা বয়স বাড়ার সাথে সাথে কিন্তু দারুণ উন্নতি করতে সক্ষম হয়ে থাকে। এরা পদ, প্রতিষ্ঠা, সম্মান এবং ধনার্জন কিন্তু জীবনে দারুণ করে থাকে। তো এই পাঁচটি চিহ্নের মধ্যে যদি কারো হাতে দুটি অথবা তিনটি অথবা চারটি চিহ্ন থেকে থাকে, সেই সমস্ত জাতক জাতিকা কিন্তু অবশ্যই ধনবান হতে সক্ষম হয়। এটি একটি রাজযোগ, এরা অবশ্যই জীবনে মান, যশ, পদ, প্রতিপত্তি পেতে সক্ষম হয়ে থাকে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো ভিডিওটিতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। এবং চ্যানেলটিকে যদি আপনি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশন বটনটিকে অল অপশানে সেট করে দিতে ভুলবেন না। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।